কি অ'দ্ভুত জীবন তোমার নারী! এক সংসারে জন্ম নিয়ে টানো অন্য সংসারের ঘানি, সেইখানে টানার জন্যেও আবার তোমার পিতামাতাকে দিতে হয় পণ নামের বিষাক্ত আহুতির খনি। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! জীবনের অর্ধেক সময় তোমার কাটে এক সংসারে, আর অর্ধেক কাটে আর এক সংসারে। কারো কারোর তো শেষ আশ্রয় হয় বৃদ্ধাশ্রম কিংবা রাস্তাঘাটে। নিষ্ঠুর এই জগৎ সংসারে। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! তুমি ভালো কাজ করলেও ঘুমটার আড়ালেই তোমার মুখ ঢেকে রাখতে হয়। অথচ পুরুষদের বেলায় দেখো, কত পুরুষ হাজার অপকর্ম করেও মুখ না লুকিয়ে হামেশাই বুক ফুলিয়ে রয়। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! জীবনের অর্ধেক সময় চলে যায় বাবা মা ভাই বোনদের বুঝতে, বাকি অর্ধেকটা চলে যায় শ্বশুর শাশুড়ি দেওর ননদকে বুঝতে। নিজেকে বোঝার সময় তুমি পাও না। এমন করে চলতে চলতেই তোমার ডাক আসে শেষ ঠিকানার। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! তুমি সবার জন্য ভেবে মরলেও তোমার জন্য প্রকৃতপক্ষে কেউই ভাবারই থাকে না। তাই তো পান থেকে চুন খসলেই তোমার দিকে অভিযোগের আঙুল তুলতে কারো দ্বিতীয়বার ভাবতে হয় না। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! সমাজের যত তুচ্ছ তাচ্ছিল্য সব তোমার ভাগ্যে জোটে, অথচ সেই তুমি বিনা যে ষষ্ঠা সৃষ্টি যাবে এক্কেবারে টুটে। কি অ'দ্ভুত জীবন তোমার নারী! সারাটা জীবন কেটে যায় তোমার অন্যদের জন্য, অথচ শেষ যাত্রায় কিন্তু কেউই কারোর সঙ্গে যাওয়ার জন্য মোটেও হয় না গণ্য। কি অ'দ্ভুত জীবন তোমার নারী!